ম্যানেজমেন্ট চোখের সামনে দেখছে গাড়ি, এর আগে দুটো গাড়ি ফাঁসলো, তারপরে আমাদের গাড়িটা ফাঁসলো, কোনো ব্যাপার নেই। এখন যদি এইটা এই গাড়িটা রোড জ্যাম করে তবে যদি কাজটা হয়।
না, এটা কি কি হলো? আপনি তো প্যাসেঞ্জার ছিলেন।
না না, প্যাসেঞ্জার ছিল, ওই চাকাটা ঢুকে গেল পিছনে, বাস পড়ে গেল। এর আগেও একটা হলো, কুড়ি মিনিট আগে একটা হয়েছে। কিন্তু।
সকাল থেকে আজকে তিন চারটে গাড়ি পড়েছে আমাদের। এবার এটা ব্যবস্থা নিতে বলছি, ব্যবস্থা কেউ নিচ্ছে না।
বলছি যে আমাদের
নর্থ বেঙ্গলকে বলেছি, নর্থ বেঙ্গল বলছে এটা মিউনিসিপ্যালিটির জায়গা, মিউনিসিপ্যালিটি করবে। এটা নিয়ে চারটে হলো।
মিডিল পোর্শনটাতে একটা ইয়ে ছিল, কাউর কিচার ছিল, ওটাকে কে রাতে চুরি করে নিয়েছে, সেই স্টেট গাড়ি ইয়েটা ভেসে গেছে, এ ওটা একটু উঠানোর ব্যবস্থা করছে। এইবার এটা উঠা উঠিয়ে নেওয়ার পরে আমরা কাউর কেচারটা আবার নতুনভাবে তৈরি করে দিচ্ছি।